আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে ছিল মহা ছুটির দিন। ছুটির দিনে সে কি করবে না করবে দিশেহারা। তাই তার কিছু জমানো কিছু পয়সা ছিল, সে পয়সা দিয়ে সে খেলাধুলা করছে। খেলাধুলা করছে, কিছুক্ষণ মাটি দিয়ে খেলাধুলা করছে, কিছুক্ষণ পয়সা দিয়ে খেলাধুলা করছে, কিছুক্ষণ কাগজ কেটে খেলাধুলা করছে। ছুটির সময়টা সে কীভাবে কাজে লাগবে সে দিশেহারা। যাই হোক, সে দিশেহারা। এখন সে পয়সাগুলো, জমানো পয়সাগুলি যে ছিল এগুলো দিয়ে খেলাধুলা করছে। যাই হোক, সে খেলাধুলা করছে, আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে, তাই একটু ভিডিও শ্যুটকে আপনাদের জন্য শেয়ার করে রেখে দিয়েছি। যাই হোক, তারপর এখানে আমি কি করছি না করছি আজকে ছুটির দিনে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মার ছুটি মানে আমার ছুটি, যেহেতু আমি স্কুলে দিয়ে আসতে হয় এবং নিয়ে আসতে হয়। যাই হোক, এখানে এসে বেশ অনেকগুলি পয়সা ছিল, সে এগুলো আবল তাবলভাবে গনতে শুরু করেছে। যাই হোক, বেশ অনেক দিন যাবৎ হাতে সময় পাচ্ছি না, তাই আজকে যেহেতু সময় পেয়েছি আজকে হাতে বানানো ভর্তা খেয়ে নেব। যাই হোক, আমি এই বাটনাটা কিনে নিয়েছি, দেখি এটা দিয়ে কীভাবে আজকে প্রথম ট্রাই করছি, দেখি ভর্তা কীভাবে বানানো যায়। এখানে আমি মরিচ এবং মাছকে ফ্রাই করে রেখেছি। ফ্রাই করে এখন এগুলি বাটনা দিয়ে পিষে ভর্তাটা বানাবো। বেশ ভালোই লাগছে ভর্তা বানাতে। যাই হোক, যেহেতু প্রথম দিন। তারপরে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে মিশাচ্ছি। এখানে মরিচ আর আমি কাটা ছাড়িয়ে কিছু মাছ রেখেছিলাম, মাছগুলি দিয়েছি। এখন যাই হোক, এই তো আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভর্তাটা হয়ে গেছে। বোঝা যাচ্ছে পাটায় পিষে ভর্তা করেছি। যাই হোক, ভর্তাটা আমার রেডি। এ পাশ দিয়ে আমি কিছু লাল শাক রেডি করে রেখেছি, কুটে বেছে রেখেছি। এখন লাল শাকগুলো ধুয়ে নেব। লাল শাকগুলো ধুয়ে আজকে রান্না করে নেব ইনশাল্লাহ। যাই হোক, লাল শাকগুলো বেশ ভালো ছিল, তাই আমি বারবার এগুলোকে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। লাল শাকে ভালো ছিল আর হালকা পাতলা কিছু ঘাস ছিল। যখনই আমি বেছে কেটে নিচ্ছি তখনই আমি গাছগুলো বেছে ফেলে দিয়েছি ইনশাল্লাহ। আর হালকা পাতলা কিছু ছিল, এগুলোকে এখনই বেছে নিচ্ছি, বেছে তারপরে রেডি করে নিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।